কম্পিউটারে কাজ ছিল, সেই মতো দুপুরবেলা স্নান খাওয়া দাওয়া সেরে দুই মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়ে আমরা দুজন মিলে বসে পড়েছিলাম সেই কাজ করতে, কারণ মেয়েরা জাগনা থাকলে সেই কাজ করা সম্ভব ছিল না। সাথে নিয়ে নিয়েছিলাম কিছু আম মাখা। এটা ছিল কাঁচা মিঠা আম, আমার বাবাই দিয়েছিল আমটা। এই আমটাকে মেখে নিয়েছিলাম, খেতে কিন্তু খুব দুর্দান্ত হয়েছিল। আমরা যেটা করি দুজন মিলেমিশে করি, আর এটাই কিন্তু অনেকের জ্বলে। অনেকে আড়ালে বলে আর অনেকে কিন্তু সামনেই বলে অনেক কথা। আচ্ছা, তোমরাই বলো তো, আজকালকার যুগে দাঁড়িয়ে এই সময়টায় যেখানে স্বামী স্ত্রীর মধ্যে মিল নেই, স্বামীরা বাইরে পরকীয়া করছে, স্ত্রীরা কিন্তু বাইরে পরপুরুষের প্রতি আসক্ত হচ্ছে, সেই যুগে দাঁড়িয়ে যদি আমরা একজনের আরেকজনের প্রতি বিশ্বস্ত থাকি, লয়াল থাকি, সেটা কি ঠিক না? বিয়ে মানে হচ্ছে দুটো মনের মিল। বিয়ের পরে যদি স্বামী স্ত্রী আপদে বিপদে সুখে দুঃখে তারা একে অপরকে পাশে পায়, এর থেকে ভালো মনে হয় আর কিছু হয় না। যাই হোক, আমার গলার অবস্থা খুবই খারাপ, তোমরা বুঝতেই পারছো, সেটা নিয়েই আমি এই ব্লগটা তৈরি করার চেষ্টা করলাম। তো আশা করি তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে like, comment, share আর ফলো করে পাশে থাকার অনুরোধ রইল সকলের কাছে। আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।